আমাদের বৌদ্ধ সম্প্রদায়ের উপর আঘাত হামলা করা হয়েছে, আমাকে হামলা করা হয়েছে, বৌদ্ধ সম্প্রদায়কে হুমকি দিচ্ছে ওদেরকে।
ওরা মহিলাদের প্রচুর নির্যাতন করতেছে ভোটের জন্য। ওরা চাচ্ছে ভোট না হোক, আমরা চাই সুষ্ঠু ভোট, আমরা চাই সুষ্ঠু ভোট।
আপনি কি ভোট দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছি।
কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
আপনি আপনার পছন্দের প্রার্থী?
হ্যাঁ, হ্যাঁ, দিয়েছি। হ্যাঁ, পেরেছি।
কোনো সমস্যা হয়েছে?
না, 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 কোনো সমস্যা হয় নাই।
তিনজন প্রার্থী আছেন, আমি কাউকে ছোট করবো না, সবাই ভালো ক্যান্ডিডেট। তবে একটা কথা বলবো, যারা ভোটার আছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনারা ভালো করে বিবেক দিয়ে চিন্তা করবেন কাকে আপনারা ভোট দিলে, কে নির্বাচিত হলে আপনারা হাটহাজারীতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবেন। আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার অনুরোধ থাকবে, আপনারা এক একটি করে আপনাদের পরিবার সহ প্রত্যেককে বলবেন যে আনারস মার্কায় আজকে ভোট দিয়ে যাতে আলহাজ ইউনুস গনি চৌধুরীকে জয়যুক্ত করেন।
এই হাটহাজারী উপজেলা হচ্ছে যে শান্তির এলাকা। আমরা এই হাটহাজারী উপজেলাকে শান্তির এলাকা, উত্তর রাউজান, ফটিকছড়ি এবং বিভিন্ন থানা ডিস্ট্রিক্ট হাটহাজারী উপজেলাকে শান্তির এলাকা বলে। এখানে তিনজন চেয়ারম্যান পদপ্রার্থী, তিনজন সম্মানী ব্যক্তি। স্বাভাবিক একটু ভুল বুঝাবুঝি থাকবে, এটা কোনো বিষয় না। এই আমরা আমাদের শায়েস্তাপাড়া সেন্টারে তিন প্রার্থীর কর্মী বাহিনী আছে এবং তিন প্রার্থীর কর্মী বাহিনীর মধ্যে সুসম্পর্ক, একটা ডেভেলপ একটা সম্পর্ক তৈরি থাকার কারণে গন্ডগোল হওয়ার সুযোগই নেই, গন্ডগোল হবে না ইনশাল্লাহ। আনারসের প্রতীকের কর্মী, একজন কর্মী হিসাবে আমি আশাবাদী শায়েস্তাপাড়া সেন্টার আমরা ওভারকাম করবো আনারস প্রতীকে।
তাকে যদি বলি, কোনো অবস্থাতেই এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার সুযোগ নাই, আমরা সেটা করতে দিব নাই। কারণ আমরা যারা সিনিয়ররা আছি, আমরা এই ব্যাপারে খুবই কনসার্ন। কারণ আমাদের এখানে দেখা যাচ্ছে যে একই পরিবারের দুইটা সন্তান দুই প্রার্থীকে সমর্থন করেছে।